জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারীদের আইনি সুরক্ষা দিতে জুলাই গণঅভ্যুত্থান সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশ এর অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। অধ্যাদেশে জুলাই গণঅভ্যুত্থানকালে রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত কার্যাবলী থেকে জুলাই গণঅভ্যুত্থানকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে মাইক্রোফিন্যান্স ব্যাংক অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশ, রেজিস্ট্রেশন দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশ এবং the protection and conservation of fish সংশোধন অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকের বিষয়বস্তু তুলে ধরে সাংবাদিকদের ব্রিফ করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
জুলাই গণ অভ্যুত্থানকালে রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত কার্যাবলী থেকে জুলাই গণ অভ্যুত্থানকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে। রাজনৈতিক প্রতিরোধ বলতে আমরা বুঝিয়েছি ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পুনরুদ্ধারের লক্ষ্যে সংগঠিত যে কার্যাবলী ছিল সে সমস্ত কার্যাবলীর ফৌজদারি দায় দায়িত্ব থেকে জুলাই গণ অভ্যুত্থানকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে। এখন প্রক্রিয়াটা কি হবে? প্রক্রিয়া হচ্ছে অলরেডি যদি কোনো মামলা হয়ে থাকে জুলাই গণ অভ্যুত্থানকারীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা, রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত কার্যাবলীর কারণে যদি কোনো ফৌজদারি মামলা হয়ে থাকে তাহলে সেই মামলাগুলো প্রত্যাহার করার পদক্ষেপ সরকার নিবে এবং এখন থেকে নতুন কোনো মামলা করা তাদের বিরুদ্ধে জুলাই অগাস্টে সংগঠিত রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত কার্যাবলীর দায় দায়িত্ব থেকে যদি কোনো এর জন্য যদি কোনো নতুন মামলা করা হয় সে নতুন মামলা করা যাবে না। এখন কোনো হত্যাকাণ্ড ব্যক্তিগত এবং সংকীর্ণ স্বার্থে জুলাই গণ অভ্যুত্থানের সাথে রিলেটেড না, রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যের সাথে রিলেটেড না, লোভের বশবর্তী হয়ে বা প্রতিশোধ স্পৃহা থেকে ব্যক্তিগত এবং সংকীর্ণ স্বার্থে কেউ যদি হত্যাকাণ্ড ঘটায় তাহলে তাকে দায় মুক্তি দেওয়ার উদ্দেশ্যে আইন করা হয় নাই। আইনটা করা হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধারের জন্য সংগঠিত কার্যাবলী এবং সেই কার্যাবলীতে কালেকটিভলি যারা ইনভলভ ছিলেন তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে।
উপদেষ্টা পরিষদের বৈঠকের অন্যান্য বিষয় নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন প্রেস সচিব শফিকুল আলম।
মাইক্রো ফিনান্স ব্যাংক অর্ডিন্যান্স দুই হাজার ছাব্বিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। আজকে ডাক সেবা অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশের খসড়া আলোচিত হয়েছে, এটা সামনের সপ্তাহের মিটিং এ বা তার পরের মিটিং এ আসবে। আজকে registration within bracket second amendment অর্ডিন্যান্সের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। আজকে the protection of and conservation of fish ব্র্যাকেটে অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স দুই হাজার ছাব্বিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। ছয় নম্বর ছিল ইন্টারন্যাশনাল ম্যারিটাইম অর্গানাইজেশন আইএমও এর তিনটি গুরুত্বপূর্ণ কনভেনশন। এক নম্বর কনভেনশন হচ্ছে বাংকার কনভেনশন, দুই নম্বর হচ্ছে সিএলসি কনভেনশন, তিন নম্বর হচ্ছে রেক কনভেনশন। এগুলোর অনুসমর্থনের প্রস্তাব অনুমোদন হয়েছে। লাস্ট যেটা এজেন্ডা ছিল agreement between the government of Republic of Azerbaijan and the government of People's Republic of Bangladesh on exemption of visa requirements for holders of diplomatic, official and service passport, এই শীর্ষক চুক্তির খসড়া অনুমোদন হয়েছে।